মালবাজারে সাংবাদিকদের উপরে যে আক্রমণ হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক নিন্দনীয় এবং এটা নিন্দা করার ভাষা নেই সেখানে ঘিস নদী থেকে অবৈধভাবে বালি পাচার দীর্ঘদিন যাবৎ হচ্ছে এবং প্রশাসনের নাকের ডবায় গতকাল যে ঘটনা ঘটেছে সেটাও পুলিশের চোখের সামনে কিন্তু সেখানে সংবাদ মাধ্যমের লোকেদের অর্থাৎ সাংবাদিকদের পুলিশ প্রশাসন সামান্যতম সুরক্ষা দেয়নি এবং যতদূর জানা যায় সেই জায়গায় তৃণমূল নেতাদের কেষ্টপিষ্টুদের এমনকি তৃণমূলের সভাপতিরও ডাম্পার সেখানে খাটে সেখানে একসঙ্গে তিরিশটা চল্লিশটা ডাম্পার যায় পাঁচটা ছয়টা ডাম্পারের বালুর তারা সেখানে রয়্যালটি কাটে এবং বাকি তিরিশ পঁয়ত্রিশটা ডাম্পার তার পিছনে পিছনে চলে এবং সেখানে এক তো সরকারের রাজস্ব ফাঁকি চলছেই তার সঙ্গে সঙ্গে সেই ডাম্পারগুলো যেভাবে চলে সেটা শহরের জনজীবনকে সম্পূর্ণ ব্যতিব্যস্ত করে তুলে তার জন্যই সেখানে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছে কিন্তু সাংবাদিকরা তো সংবাদ পরিবেশন সংবাদ সংগ্রহের জন্য গেছে তাদের উপরে এই আক্রমণ এবং পুলিশের নির্লজ্জতা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি করছি এর সঠিক তদন্ত হোক এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং একই সঙ্গে সরকারের যারা রাজস্ব ফাঁকি দিচ্ছে তাদেরকে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক ভূমি রাজস্ব দপ্তর পুলিশ সেখানে নীরব দর্শক হয়ে রয়েছে আমরা নিশ্চিত তাদের সঙ্গে ওর যোগসাজ আছে এবং যারা কালকে সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে তাদের উপরে অনেক বড় নেতার হাত আছে তাদেরকে খুঁজে বের করা হোক এটাই আমাদের